ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয়? বেরিবেরি রোগ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি রোগ। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেট। কোন ভিটামিনের অভাবের কারণে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. Vitamin E এর অভাবে কোন রোগ হয়? বন্ধ্যাত্ব। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. কোন ভিটামিন চর্বিতে দ্রবণীয়? ভিটামিন এ এবং ই। সাধারণ লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? Nitrous oxide. Washing সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. পিতল কোন দুটি ধাতুর মিশ্রণে তৈরি? তামা ও দস্তা। ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? Vitamin D. চক্ষুদানের সময় চোখের কোন অংশ দেওয়া হয়? কর্নিয়া। কোন ভিটামিনে কোবাল্ট থাকে? Vitamin B12। কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া। লাল রক্তকণিকা আমাদের শরীরের কোন অংশে তৈরি হয়? অস্থিমজ্জা। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 28শে ফেব্রুয়ারি। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। কম্পিউটারের স্থায়ী মেমোরি কী নামে পরিচিত? ROM, read only memory.